আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব সিজদা এভাবেই করতে হয় যেভাবে কোরআন বলেছে। সূরা হজ্জের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি দেখো না আমাকে সিজদা করছে যত আছে আসমানে এবং জমিনে, পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বৃক্ষলতা পশু পাখি জীবজন্তু, মানুষের মধ্যেও অনেকের জন্য আমি প্রস্তুত করে রেখেছি মহাশাস্তি জাহান্নাম। এই যে একটা কথা বলা হয়েছে যে তোমরা কি দেখো না তারা কিভাবে আমাকে সিজদা করছে, যত আছে আসমানে এবং জমিনে সকল কিছুই আমাকে সিজদা করছে। কিভাবে সিজদা করছে? সূরা রাদের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তারা আমাকে সিজদা করছে যত আছে আসমানে এবং জমিনে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তাদের ছায়াগুলি পর্যন্ত আমাকে সিজদা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সিজদা করছে, তোমরা কি দেখো না? সূরা নূরের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যত আছে আসমানে এবং জমিনে সমস্ত কিছুই আমার হুকুম মেনে চলছে, তারা আমার ইবাদত করছে, তারা ইবাদত ব্যাপারে তারা অবগত আছে, তারা অর্থাৎ তারা ইবাদত কিভাবে করতে হবে তারা সেটা জানে, ইবাদতের পদ্ধতি তারা জানে, আর তাদের ইবাদতের ব্যাপারে আমি অবগত আছি। তো এই যে কথাগুলি বলা হয়েছে যে তোমরা কি দেখো না তারা কিভাবে আমাকে সেজদা করছে, অর্থাৎ আমার হুকুম মেনে চলছে। আমরা তো দেখতেই পাচ্ছি, যেমন সূর্য উঠছে পূর্ব দিক থেকে, ডুবছে পশ্চিম দিক থেকে, কার হুকুমে উঠছে, কার হুকুমে ডুবছে, কে তাকে নিয়ন্ত্রণ করছে, কে তাকে এই অর্ডার দিয়েছে, কার হুকুম সে মেনে চলছে, কে রিমোট দিয়ে চালাচ্ছে, একটু চিন্তা করে দেখেছেন? ঠিক এমনিভাবে প্রতিটা সৃষ্টি, প্রতিটা বস্তু, প্রতিটা জিনিস আল্লাহর সৃষ্টির জগতে যত আছে আসমানে এবং জমিনে সমস্ত কিছুই আল্লাহর হুকুমের বাইরে চলা তাদের কোনো ক্ষমতা নাই, আল্লাহর ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রাদের 15 নম্বর আয়াতে যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা আমাকে সিজদা করছে।
আমার হুকুম তারা মেনে চলছে। তাহলে পরিষ্কার করে বোঝা গেল যে সিজদা মানেই হচ্ছে আল্লাহর হুকুম মেনে চলা। মানুষের মধ্যে অনেকে এই কারণে যে মানুষের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে জাহান্নাম, তারা আল্লাহর হুকুম মেনে চলবে না। যারা চলবে তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ, যাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং দয়া আছে, তারা ছাড়া কেউ আল্লাহকে সেজদা করতে পারবে না। আল্লাহর হুকুমের বাইরে গিয়ে যারা সিজদা আবিষ্কার করেছে তারা আসলে আল্লাহর হুকুম মানছেন না, এটাই পরিষ্কার। এই কোরআন বাদ দিয়ে যারা সিজদার পদ্ধতি আবিষ্কার করেছে, এটা কি আল্লাহর হুকুমের মোতাবেক হলো? আল্লাহর হুকুম তো হচ্ছে এই কোরআন, এই কোরআনে যা নির্দেশ করা হয়েছে, এই কোরআন যা বলে দিয়েছে, এই কোরআন সম্মানিত রাসূলের বাণী। সূরা হাক্কার 40 নম্বর আয়াত। রসুল যা বলেছে, রসুল যা বলেছে সেটি হচ্ছে আল্লাহর নির্দেশ। রসুল ছাড়া যা বলা হয়েছে সেটা আল্লাহর নির্দেশ নয়। সূরা ইউনুসের 16 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রসুলকে বলতে বলেছেন, রসুল বলেছেন যে আমি তো তোমাদের মধ্যে একটা দীর্ঘ সময় অতিবাহিত করেছি, তখন তো আমি এই কথাগুলি তোমাদেরকে বলি নাই। আল্লাহ যদি না শোনাতেন আমি তোমাদেরকে এই কোরআন পড়ে শোনাতাম না, আল্লাহ শোনাতেন না। তো রসুল ছাড়া তিনি দীর্ঘ সময় অতিবাহিত করেছেন মানুষের মধ্যে, তখন তিনি আল্লাহর কথা মানুষদেরকে শোনান নাই, এটাই তিনি বলেছেন। আমি তো দীর্ঘ সময় অতিবাহিত করেছি তোমাদের মধ্যে, তাও কি তোমরা বুঝো না? তাহলে রসুল তো তিনি তখন হয়েছেন যখন তারপর আল্লাহর হুকুম এসেছে, নির্দেশ এসেছে, আর সেগুলি মানুষের মধ্যে প্রচার করতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তখন তিনি হয়েছেন ওহীপ্রাপ্ত হয়ে তিনি হয়েছেন রসুল। সেই রসুল যা বলেছে সেগুলি হচ্ছে আল্লাহর নির্দেশ। রসুল ছাড়া আল্লাহর নির্দেশ কারো কাছে আসে নাই। তাহলে দেখুন, নবী রসুলগণ এনে দিয়েছেন আল্লাহর হুকুম, নির্দেশ। এগুলি মেনে চলার নাম হচ্ছে সিজদাকারী, সিজদা করা। আজকে এই কোরআন অমান্য করে কেউ সিজদাকারী হতে পারবে না। কোরআন অমান্য করে কোরআন বহির্ভূত পদ্ধতি কোনো সিজদা হতেই পারে না। তোমরা কি দেখো না কিভাবে সিজদা করছে যত যত আছে আসমানে এবং জমিনে, আল্লাহর সমস্ত সৃষ্টি আল্লাহকে সিজদা করছে। অর্থাৎ আল্লাহ যেভাবে তাদেরকে সৃষ্টি করেছে তারা সেভাবেই চলছে।
তাদের ক্ষমতা নাই আল্লাহর হুকুমের বাইরে চলার। তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহকে সিজদা করতেই হবে, অর্থাৎ আল্লাহর হুকুম মেনে চলতেই হবে। তাদের ছায়াগুলি পর্যন্ত তোমরা কি দেখো না সকাল এবং সন্ধ্যায় কিভাবে নিয়ম মেনে চলছে, চন্দ্র সূর্য কিভাবে মেনে চলছে, সমস্ত কিছুই তোমরাও তো সেভাবেই মেনে চলার কথা। অর্থাৎ এই কোরআনের বাইরে গিয়ে তোমাদের চলার কোনো কথা নয়। তোমরা কারো উপর নির্ভরশীল হতে পারো না আল্লাহ ছাড়া। তোমরা কারো নিয়ম পদ্ধতি গ্রহণ করতে পারো না আল্লাহ ছাড়া। মানুষ তো আল্লাহর হুকুমের বাইরে চলবে, এভাবেই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। কারণ অপরাধ করার ক্ষমতা মানুষের আছে, নেক কাজ করার ক্ষমতা মানুষের নাই। আপনারা অনেকে বলতে পারেন যে এটা কেমন কথা, কিন্তু এটাই কথা। সূরা নিসার ৭৯ নম্বর আয়াতে আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার জন্য যত মঙ্গল আসে তা হয় আমার কারণে, আমার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আপনার জন্য যত অমঙ্গল আসে তা হয় আপনারই কারণে। তো রাসূল মানুষ ছিলেন, তার উপর যত অমঙ্গল আসতো সেটি মানুষের মানবীয় গুণের কারণে। মানবীয় গুণ হচ্ছে সে অপরাধী করবে, আর আল্লাহর ইচ্ছা হচ্ছে আল্লাহ যাকে অনুগ্রহ করেন এবং দয়া করেন সেই ভালো কাজ করতে পারবেন, আর যতটুকু ভালো হয় সেটা আল্লাহর ইচ্ছাই হয়, আর যতটুকু মন্দ কাজ হয় সেটা মানুষের কারণেই হয়, কারণ মানুষ মানেই অপরাধী। সূরা ইউসুফের ৫৩ নম্বর আয়াতে ইউসুফ নবী বলেছেন যে আমি আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী, তবে ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। সূরা ইউনুসের ১০০ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার ইচ্ছা ছাড়া কেউ ইমানও আনতে পারবে না। এই কথাটা যারা বুঝে না তাদের দিলের মধ্যে মোহর মেরে দেই। বুঝতে হবে মানুষ কাকে বলে। মানুষ হচ্ছে অপরাধী জাতি, যাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে মহাশাস্তি। সূরা হজ্জের ১৮ নম্বর আয়াতের শেষ নম্বর আয়াত, শেষ আয়াতটি দেখে নেবেন। মানুষ হচ্ছে অপরাধী জাতি, যাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে জাহান্নাম, যাদের জন্য সৃষ্টি করা হয়েছে জাহান্নাম। সূরা আরাফের ১৭৯ নম্বর আয়াত। মানুষ হচ্ছে অপরাধী জাতি, যাদের জন্য আল্লাহর বাণী সিরিকিত করে রেখেছেন, তাদেরকে দিয়ে জিন এবং মানুষ দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করবেন। সূরা হুদের 119 নম্বর আয়াত। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বর্ণনা করে দিয়েছেন। অর্থাৎ সিজদাকারী কাকে বলে তোমরা কি দেখো না? সমস্ত সৃষ্টি তো আল্লাহকে সিজদা করছে, অর্থাৎ আল্লাহর হুকুম মেনে চলছে। এই কোরআন, এই বিধান যারা মেনে চলছে না তারা সিজদাকারী নয়। সিজদা এভাবেই করতে হয় যেভাবে সমস্ত সৃষ্টি করছে। সিজদা করেছে ইউসুফ নবীর ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউসুফ নবীর ভাইরা ছিল একটা অপরাধী জাতি। ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, সূরা ইউসুফের 15 নম্বর আয়াত। সেই ভাইরা বলল কি, যখন ইউসুফ নবী তাদের সামনে তার পরিচয় পেশ করলো, তখন তার ভাইরা বলল, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে আমাদের উপর মর্যাদা দিয়েছে, সম্মানিত করেছে, আমরা ছিলাম জালিম। এই যে একটা স্বীকারোক্তি করলো যে আমরা জালিম ছিলাম, নিজেদের অপরাধ স্বীকার করলো, আল্লাহ মর্যাদা দিয়েছেন আপনাকে আমাদের উপরে। এই কথার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ এবং দয়া করলেন, সেজন্য তারা হয়েছে সিজদাকারী। 100 নম্বর আয়াতে সূরা ইউসুফের সেখানে বলছেন, ইউসুফ নবী যখন নাকি তার পিতামাতাকে সিংহাসনে বসিয়ে দিল, তখন তার ভাইয়েরা তাকে সিজদা করল। তখন ইউসুফ নবী তার পিতামাতাকে বললেন, আব্বাজান, এই হলো সেই স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্নের কথা আমি আপনাকে বলেছিলাম। দেখুন, সিজদা আল্লাহর হুকুম মেনে চলা এবং নিজে যদি অপরাধও করে থাকে, সেই অপরাধ সে যদি স্বীকার করে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। তিনি বলেছেন, কি করবেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ঈমান আনো। আল্লাহ তো গুণগ্রাহী, সর্বজ্ঞ। সূরা নিসার 147 নম্বর আয়াত। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। দেখুন, সিজদা করেছে ফেরেশতারা আদম নবীকে, যখন আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন তাদেরকে যে তোমরা সকলে আদমকে সিজদা করবে, তখন সমস্ত ফেরেশতারাই সিজদা করলো, অর্থাৎ আল্লাহর হুকুম মেনে নিল। আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ ইবলিস শয়তান সিজদা করলো না, আল্লাহর হুকুম মেনে নিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শয়তানকে বললেন, কোন জিনিস আমার হুকুম, আমার অর্ডার অমান্য করতে তোমাকে বাধ্য করলো?
তুমি কি নিজেকে পবিত্র মনে করো নাকি? তখন ইবলিশ শয়তান বলেছিল, অবশ্যই আমি তার চাইতে পবিত্র, উন্নত, কারণ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। অর্থাৎ সে আল্লাহর হুকুম মেনে নিল না, সে অপরাধ স্বীকার করল না, অতএব সে সিজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। এই ইবলিশ শয়তানের মতন যত মানুষ আছে তারা সকলেই ইবলিশ শয়তানের সাথে জাহান্নাম যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাকে এবং তোমার অনুসারীদেরকে দিয়ে, সকলকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব। অর্থাৎ 38 নম্বর সূরার 85 নম্বর আয়াত সম্ভবত। তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু কোরআনে বলে দিয়েছেন যে সিজদা কাকে বলে, সিজদা কিভাবে করতে হয়। সিজদা আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর নির্দেশ মোতাবেক চলা, নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করে দেওয়া। সিজদাকারী সে নিজেকে আল্লাহ যেভাবে চলতে বলেছে, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মেনে চলার নাম হয়েছে সিজদা। এভাবে যদি আল্লাহর নির্দেশ মেনে চলা না হয়, যদি নিজে থেকে কোনো বিধান, কোনো জ্ঞান কোনো খাটানো হয়, নিজে থেকে কোনো বিধান রচনা করা হয়, শয়তানের মতন যদি কোনো কিছুকে নিজেকে পবিত্র মনে করে, নিজেকে জ্ঞানী মনে করে, তাহলেই সে হবে, সে সিজদাকারী নয়। এই সিজদা আবিষ্কার করার কোনো সুযোগ নাই কোরআন ছাড়া। কোরআন বলেছে, তোমরা কি দেখো না কিভাবে সিজদা করছে আর আমাকে তারা, যত আছে আসমানে এবং জমিনে সমস্ত সৃষ্টি যেভাবে সিজদা করছে, কিভাবে সিজদা করছে, অর্থাৎ তারা আল্লাহর হুকুম মেনে চলছে। তাদেরকে আল্লাহর হুকুম মেনে চলার জন্যই সৃষ্টি করা হয়েছে। তাদের ক্ষমতা নাই আল্লাহর হুকুমের বাইরে চলার। কিন্তু মানুষের মধ্যেও অনেকে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ এবং দয়া করেন, তারাই আল্লাহর হুকুম মেনে চলছেন, আল্লাহকে সিজদা করছেন। আর অন্য সমস্ত মানুষের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।